যতদূর চোখ যায় বিস্তীর্ণ ঘেরের পাড় দিয়ে সুতি তার ও বাঁশখুঁটির তৈরি মাচান জুড়ে বরবটি গাছে পরিপূর্ণ। তবে সেখানে ফুল বা ফলের কোনো অস্তিত্ব নাই। উপযুক্ত সময় পেরিয়ে গেলেও বরবটি না ধরায় পরবর্তী ফসলের জায়গা করে দিতে মাচায় লতানো বরবটি গাছ কেটে ফেলা ছাড়া কোনো উপায় দেখছেন না এখানকার কৃষক। কৃষক আলামিন এবার এই বরবটি সবজি আবাদ করেছিলেন। তার আশা ছিল যে এই সবজি আবাদ করে বড় অঙ্কের লাভের মুখ দেখবেন, কিন্তু আপনারা জানেন যে এই বরবটি রোপণের 40 দিনের পরেই কিন্তু ফলন আসার কথা, কিন্তু এখন এই বাগানে কিন্তু সময় হয়েছে 90 দিন পার হয়ে গেছে, তারপরেও ফলন আসেনি। আমরা একটু জানতে চাই যে কি অবস্থা এই বাগানের।
এই বাগানের অবস্থা মোটামুটি ধরেন হলে গা যে লস খাইছে, এই লসের কোনো হলে গা তুলনা নাই। এ বীজ দেশে হলে গা মনে করেন যে 2 নাম্বার, হ্যাঁ পুরিন বীজ দেশে, সে তো হলে গা বড় আশা করি হলে গা মনে করেন যে হলে গা এই সবজির আবাদটা করছে, এটাই পর হলে গা ওই নির্ভর, ওর তো কিছু নাই। এই যে 1 বিঘে ভুঁই নষ্ট করলো, এটা দায়টা কিটা?
কৃষকরা বলছেন যে সবজির যে বীজ, এই বীজটা তারা ভেজাল বীজ কিনেছেন, যে কারণে কৃষকরা এই বরবটি সবজি আবাদ করে ব্যাপক লোকসানে পড়েছেন।
হয়তো বা এটা পুরাতন বিচি দেশে আমাক, গাছের বয়সও শেষ। গাছ তো আমি যা যা যত্ন করার দরকার সব দিছি, কীটনাশক, ছত্রাকনাশক, বুঝছেন, যা যা দিছি এখনো আসেনি।
বরবটির ফলন আসলে কতদিনে আসার কথা, কিন্তু এখন কতদিন হয়েছে?
40 থেকে 45 দিনে হলে ফলটা আসে, তখন কৃষক বিক্রি করে। সেই জায়গায় মনে করেন যে 90 দিন হয়ে গেছে, কোনো ফলই নেই, সে প্রচুর লস গেছে। বোঝেন তো, 1 বিঘে ভুঁই হলে গা বটবটি হলে না হলেও প্রায় লাখ ধর ধর হইতো, সেই জায়গায় মনে করেন যে 10 টাকার হলে গা বটবটিও বিক্রি হয় নাই।
বীজ আপনারা কিভাবে বীজ কোথায় থেকে কেনেন, কি অবস্থা একটু আমরা জানতে চাই।
কোম্পানি সঠিক বীজ দেয়নি, আমরা তো আর বুঝি না যে সঠিক বীজ দিল কিনা। এখন রোপণ করার পর বোঝা যাচ্ছে যে এই গাছের বয়স হয়ে গেছে, 80-90 দিন বয়স হয়ে গেছে, একটা ফলও নেই, এমন একটা কোনো কিছুই ধরেও নেই, কিছুই করে নেই, এই অবস্থায় আছে। এখন বাধ্য হয়ে যে গাছ কেটে দিছে, এই যে গাছ সব কেটে দিচ্ছে, যে এই যে গাছ
এখন রাখি তো আর লাভ নাই।
না, এখন আর রেখে অকারণ গাছ রেখে তো আর লাভ হচ্ছে না। যে 70-80 হাজার টাকা লস গেল।
এক বিঘা জমিতে বরবটি চাষ করে কেমন ফলন পাওয়া যায় আর লাভ হয় কেমন?
এক বিঘা জমিতে আপনার 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়, 2 লক্ষ টাকা মতন বিক্রি হয়,
তার মানে 1.5 লাখ টাকার উপরে লাভ হয়।
লাভ হয়।
কতদিনের ফসল এটা?
এটা হলো 3 মাসের ফসল।
3 মাসের।
3 মাসের ফসল।
আপনারা যখন এই সবজি আবাদ করবেন তখন কিন্তু বীজটা আসলে মুখ্য উদ্দেশ্য। বীজ সঠিক মাত্রায় যদি বীজ আপনারা সংগ্রহ করে রোপণ করতে পারেন তাহলে এই কৃষকের মতো কিন্তু অবস্থা হবে না, কারণ বীজ যদি ভালো না হয় ফসল কিন্তু ভালো হবে না। এবং বিস্তারিত, হ্যাঁ।
সমস্যাটি কোন সমস্যাটি?